সীমান্ত সেখানে উস্কানি বিজেপির কেন শীতল সীমান্ত আর সেখানে অনুপ্রবেশের চেষ্টা অবৈধভাবে ভারতে ঢোকার চেষ্টা ভাবুন একবার সীমান্ত সেখানে বার বার উস্কানির খবর সামনে আসছে শীতল কুচির সীমান্তে এবার অনুপ্রবেশের চেষ্টা যেখানে চৌত্রিশ জন বাংলাদেশি অবৈধভাবে ভারতে ঢোকার চেষ্টা করছিল ভারতে অনুপ্রবেশের মদত বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশের চৌত্রিশ বাংলাদেশীর অনুপ্রবেশ রুখে দিয়েছে বিএসএফ ও বাংলাদেশের যে বিজেপি আছে না ওনারা পনেরো বিজেপি লোক লাগে ডাঙে আনি গেট পার করে দিবে ধরো আমাদের আমরা খেতি দিয়ে ঢুকছি মধ্যে কেবল কাজ করতে আটটায় আটটায় ঢুকছি দেখি ওইটা কি তারপরে আমাদেরকে বিএসএফ বাইর করে দিল তখন বিএসএ আটক করে দিল বাংলাদেশের বিএসএ বিটিআর ঢুকে দিতেছে জোর করি লোক আমরা এখন কি জানি আমরা জানি বর্তমান বাংলাদেশী ওনারা বলছে বাংলাদেশী নয় এগুলো আর রাত্রিবেলা তোমার গেট দিয়ে পার করে দিয়েছেন এই কথাই বলতেছে আমরাই বলতেছি বাংলাদেশি বিএসএ পয়সার আগে তো আমরা অর্থাৎ সীমান্তে ফের উস্কানি বিজেপির যেখানে চৌত্রিশ জন বাংলাদেশি অবৈধভাবে ভারতে ঢোকানোর কোথাও না কোথাও চেষ্টা আর সেই চেষ্টা সেই অনুপ্রবেশনগুলো বিএসএফ চৌত্রিশ বাংলাদেশের ফের সীমান্তে উস্কানি বিজেপির আবারও বাংলাদেশে অনুপ্রবেশকারী আর এবার নদিয়া নদিয়ায় ফের বাংলাদেশে অনুপ্রবেশকারী ধৃত হাঁসখালির বটচুপড়িয়ায় সেখানে ধৃত দালাল সহ পাঁচ বাংলাদেশী প্রতিনিধি রঞ্জিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রঞ্জিত কি জানা যাচ্ছে কোথা থেকে কিভাবে এই অনুপ্রবেশকারীদেরকে গ্রেফতার করা হলো দেখুন লাগাতার অভিযান চলছে নদিয়ার রানাঘাট পুলিশ জেলা বিশেষ করে সীমান্তবর্তী যে থানা এলাকা রয়েছে বিশেষ করে গাঙ্গাপুর ধানতলা হাসকালি সব বিভিন্ন এলাকাতে লাগাতার অভিযান চলছে এবং থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেখান থেকে পাঁচজন বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ যে ভারতীয় দালালকে গ্রেফতার করে মূলত এরা বেশ কিছুদিন আগে ভারতে প্রবেশ করেছিল এবং মহারাষ্ট্র বিহার সহ বিভিন্ন রাজ্যে তারা সেখানে ঘাটি গিয়েছিল নতুন করে অবৈধভাবে ভারত থেকে পুনরায় তারা বাংলাদেশ সরজার চেষ্টা করছিল এবং গতকাল কিন্তু পুলিশ খবর পেয়ে চুপি এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করে এবং ইতিমধ্যে তাদেরকে আদালতে তোলা হয়েছে তো জানি না কি গত কয়েক মাস ধরে রানাঘাট পুলিশ যে বিভিন্ন এলাকা থেকে বিশেষ করে সীমান্তবর্তী এলাকা থেকে একাধিক বাংলাদেশ অনুপ্রবেশকারী পাশাপাশি ভারত যে তাদেরকে করে এবং পুলিশ থেকে দাবি করা হচ্ছে এই অভিযান কিন্তু অব্যাহত থাকবে এবং প্রতিদিন কিন্তু অভিযান চলবে বেশ ভারতের স্থল বন্ধর বন্ধ হওয়ায় বাংলাদেশের ভরসা এখন জলপথ পণ্য রফতানিতে এখন বাংলাদেশের ভরসা হচ্ছে জলপথ স্থলপথে বাংলাদেশি পণ্য আগেই নিষেধাজ্ঞা জারি করে কেন্দ্র তাই এবার সুন্দরবন হয়েই ঢুকছে বাংলাদেশি পণ্যবাহী জাহাজ বেড়েছে বাংলাদেশে জাহাজের আনাগোনা আর এখানেই তো প্রশ্ন উঠছে তাহলে কি পণ্যবাহী জাহাজের আড়ালে অনুপ্রবেশের চেষ্টাও হতে পারে এমনটাই আশঙ্কা রয়েছে প্রতিনিধি অনুপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অনুপ সেই প্রশ্নটাই বারবার উঠছে তাহলে সেক্ষেত্রে আমরা দেখছি যে সুন্দরবন জুড়ে নজরদারি কতটা কড়াকড়ি করা হয়েছে কারণ কোথাও না কোথাও এই জলপথের মাধ্যমেই তো একটা অনুপ্রবেশের আশঙ্কা থেকে যাচ্ছে দেখো সুন্দরবন কিন্তু বাংলাদেশ এমনকি দেশেরও বিভিন্ন প্রান্তে চলে যেতে পারে জঙ্গিরা বাংলাদেশের পরিস্থিতির উপর নির্ভর করে ভারত সরকার কিন্তু ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন যে জলপথে ছাড়া স্থলপথে বা সড়কপথে কোনো ব্যবসা বাণিজ্য বা কিছু চলবে না সেই কারণেই এই যে বাংলাদেশি পণ্যবাহী যা যা তারা কিন্তু ইতিমধ্যে সুন্দরবনের আনাগোনা অনেক বেশি বেড়েছে গত কয়েকদিন ধরে সেই সুন্দরবনের মধ্যেই কিন্তু এই সুন্দরবনের নদীর মধ্যে কিন্তু চলছে এই বাংলাদেশি জাহাজ কারণ এই বাংলাদেশি জাহাজ চলাচলের কারণেই আশঙ্কা প্রকাশ করছে যে এই জাহাজের মাধ্যমে না হচ্ছে জমিরা এই ভারতের পশ্চিমবঙ্গ সুন্দরবনে ধরে বিভিন্ন রাজ্যে তৈরি করতে পারে সে কারণে প্রশাসনের পক্ষ থেকে যেমন নজরদারি শুরু করা হয়েছে সিএসএফ পক্ষ থেকে নজরদারিও শুরু করা হয়েছে তবে অতিরিক্ত পণ্যবাহী জাহাজ ঢোকার কারণেই এই যে সুন্দরবনের বিভিন্ন নদীপাতের ক্ষয়ক্ষতি হচ্ছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানা যাচ্ছে এছাড়া এই জলপ্রাণী রয়েছে ক্ষতি হচ্ছে বলে এমনই কিন্তু দাবি করেছেন প্রশাসনের আধিকারিকরা তবে সরকারি সুন্দরবন শুরু করে বিএসএস আধিকারিকরা তারাও কিন্তু নজরদারি রেখেছে ইতিমধ্যে বন দপ্তর থেকেও কিন্তু নজরদারি জোরদার করা হয়েছে তহল দেওয়া হচ্ছে কারণ যদি বাংলাদেশের যে পরিস্থিতি সেই কারণে যদি জঙ্গিরা এই গাছে এসে জুতো পড়ে সেদিকে নজর রেখেছে প্রশাসন একেবারে জলপথের মধ্য দিয়ে বাংলাদেশের সমগ্র পণ্য যাতায়াত করছে এবং যে কারণে কার্বশীলের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে সেক্ষেত্রে দুটো জিনিসের উপর আমরা অনেক বেশি আতঙ্কিত এক নম্বর যে দোদুল্যমান পদ দিয়ে এটা যাচ্ছে সেটা সুন্দরবনের মানুষের পক্ষে অনেক বেশি আতঙ্কের কারণ আতঙ্কের কারণ সন্ত্রাসবাদী সহ অনুপ্রবেশ ঢোকার সঙ্গে সঙ্গে প্রতিভাবন প্রবণতা বাড়ছে আগামী দিনে যাতে এটা বন্ধ হয় সবার দৃষ্টি আকর্ষণ করব বড় বড় জাহাজ এত ছোট নদীতে যাওয়ার জন্য অনেকগুলো সমস্যা আমরা ফিল করছি যে যে নদীগুলোতে ও জাহাজগুলো যায় ওখানে এমব্যাংমেন্ট আর যে আমাদের ফরেস্ট এলাকার যে গাছগুলো আছে ওখানে এরোশন অনেকটা বেড়ে যাচ্ছে এর জন্য অনেকটা ল্যান্ড আমরা লস করছি এছাড়া ওই নদীতে যে ডলফিন বা বড়ো অ্যাকোয়াটিক অ্যানিম্যালসগুলো আছে ওই ওর ডেথ কেসেস অনেকটা বেশি আছে আর যে নদীতে ওনারা যায় ওখানে মাছ ধরতে পারবে না বা অন্য কিছু কাজ করতে পারবে না আর অনেক পলিউশন হয় তো এগুলো কারণ করে আমরা মানে এটাকে অল্টারনেটিভ জায়গাতে আমরা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি সীমান্ত সেখানে উস্কানি বিজেপির কেন শীতলকুচির সীমান্ত আর সেখানে অনুপ্রবেশের চেষ্টা অবৈধভাবে ভারতে ঢোকার চেষ্টা ভাবুন একবার সীমান্ত সেখানে বারবার উস্কানির খবর সামনে আসছে শীতলকুচির সীমান্তে এবার অনুপ্রবেশের চেষ্টা যেখানে চৌত্রিশ জন বাংলাদেশী অবৈধভাবে ভারতে ঢোকার চেষ্টা করছিল ভারতে অনুপ্রবেশে মদদ বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশের চৌত্রিশ বাংলাদেশের অনুপ্রবেশ রুখে দিয়েছে বিএসএফ ও বাংলাদেশের যে বিজেপি আছে না ওনারা পনেরো বিজেপি লোক লাগে ডাঙে আনি গেট পার করে দিবে ওরা আমাদের আমরা খেতে মধ্যে ওদিকে বল কাজ করতে আটটায় আটটায় ঢুকতে দেখি ওইটা কি হোক তারপরে আমাদেরকে বিএসএফ বার করে দিল তখন বিএসএফ আটক করে দিল বাংলাদেশের বিএসএফ বিটিআর ঢুকে দিতেছে জোর করি

আবারও বাংলাদেশে অনুপ্রবেশকারী আর এবার নদিয়া নদিয়ায় ফের বাংলাদেশে অনুপ্রবেশকারী ধৃত হাঁসখালীর বটচুপ্রিয়ায় সেখানে ধৃত দালাল সহ পাঁচ বাংলাদেশী প্রতিনিধি রঞ্জিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রঞ্জিত কি জানা যাচ্ছে কোথা থেকে কিভাবে এই অনুপ্রবেশকারীদেরকে গ্রেফতার করা হলো দেখুন লাগাতার অভিযান চলছে নদীয়ার রানাঘাট পুলিশ জেলার বিশেষ করে সীমান্তবর্তী যে থানা এলাকাগুলো বিশেষ করে গাঙ্গাপুর বিভিন্ন এলাকাতে লাগাতার অভিযান চলছে এবং গতকালও থানা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেখান থেকে পাঁচজন বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ ভারতীয় দালালকে গ্রেফতার করে মূলত এরা বেশ কিছুদিন আগে ভারতে প্রবেশ করেছিল এবং মহারাষ্ট্র বিহার সহ বিভিন্ন রাজ্যে তারা সেখানে ঘাঁটি ঘিরেছিল নতুন করে অবৈধভাবে ভারত থেকে পুনরায় তারা বাংলাদেশ সরজার চেষ্টা করছিল এবং গতকাল কিন্তু পুলিশ খবর পেয়ে চুপি এলাকাতে থেকে তাদেরকে গ্রেপ্তার করে এবং ইতিমধ্যে তাদেরকে আদালতে তোলা হয়েছে তো জানি না কি গত কয়েক মাস ধরে রানাঘাট পুলিশ জেলা বিভিন্ন এলাকা থেকে বিশেষ করে সীমান্তবর্তী এলাকা থেকে একাধিক বাংলাদেশ অনুপ্রবেশকারী পাশাপাশি ভারতে তাদেরকে গ্রেফতার করে এবং পুলিশ থেকে দাবি করা হচ্ছে এই অভিযান কিন্তু অব্যাহত থাকবে এবং প্রতিদিন কিন্তু অভিযান চলবে বেশ ভারতে স্থল বন্ধর বন্ধ হওয়ায় বাংলাদেশের ভরসা এখন জলপথ পণ্য রফতানিতে এখন বাংলাদেশের ভরসা হচ্ছে জলপথ স্থলপথে বাংলাদেশে পণ্য আগেই নিষেধাজ্ঞা জারি করে কেন্দ্র তাই এবার সুন্দরবন হয়েই ঢুকছে বাংলাদেশী পণ্যবাহী জাহাজ বেড়েছে বাংলাদেশে জাহাজের আনাগোনা আর এখানেই তো প্রশ্ন উঠছে তাহলে কি পণ্যবাহী জাহাজের আড়ালে অনুপ্রবেশের চেষ্টাও হতে পারে এমনটাই আশঙ্কা রয়েছে প্রতিনিধি অনুপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অনুপ সেই প্রশ্নটাই বারবার উঠছে তাহলে সেক্ষেত্রে আমরা দেখছি যে সুন্দরবন জুড়ে নজরদারি কতটা কড়াকড়ি করা হয়েছে কারণ কোথাও না কোথাও এই জলপথের মাধ্যমেই তো একটা অনুপ্রবেশের আশঙ্কা থেকে যাচ্ছে সড়ক পথে দেশে কিন্তু এমনকি দেশেরও বিভিন্ন প্রান্তে চলে যেতে পারে জঙ্গিরা বাংলাদেশের পরিস্থিতির উপরে নির্ভর করে ভারত সরকার কিন্তু ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন যে জলপথে ছাড়া স্থলপথে বা সড়ক পথে কোনো ব্যবসা বাণিজ্য বা কিছু চলবে না সেই কারণেই এই যে বাংলাদেশি পণ্যবাহী যা যা তারা কিন্তু ইতিমধ্যে সুন্দরবনের আনাগোনা অনেক বেশি বেড়েছে গত কয়েকদিন ধরে সেই সুন্দরবনের মধ্যেই কিন্তু এই সুন্দরবনের নদীর মধ্যে কিন্তু চলছে এই বাংলাদেশি জাহাজ কারণ এই বাংলাদেশি জাহাজ চলাচলের কারণেই আশঙ্কা প্রকাশ করছে যে এই জাহাজের মাধ্যমে না হচ্ছে জমিরা এই ভারতের পশ্চিমবঙ্গ সুন্দরবনের ধরে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়তে পারে এর কারণে প্রশাসনের পক্ষ থেকে যেমন নজরদারি শুরু করা হয়েছে পিএসএর পক্ষ থেকে নজরদারিও শুরু করা হয়েছে তবে অতিরিক্ত পণ্যবাহী জাহাজ ঢোকার কারণেই এই যে সুন্দরবনে বিভিন্ন নদীবাদের ক্ষয়ক্ষতি হচ্ছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানা যাচ্ছে এছাড়া ছাড়া এই যে প্রাণী রয়েছে বাস্তুতন্ত্রের ক্ষতি হচ্ছে বলে এমনই কিন্তু দাবি করেছেন প্রশাসনের আধিকারিকরা তবে সরকারি সুন্দরবন পরিচালনা থেকে শুরু করে বিএসএফের হচ্ছে আধিকারিকরা তারাও কিন্তু নজরদারি রেখেছে ইতিমধ্যে বন দপ্তর থেকেও কিন্তু নজরদারি জোরদার করা হয়েছে টহল দেওয়া হচ্ছে কারণ যদি বাংলাদেশের যে পরিস্থিতি সেই কারণে যদি জঙ্গিরা এই গাছে এসে দিতে পারে সেদিকে নজর রেখেছে প্রশাসন একেবারে জলপথের মধ্য দিয়ে বাংলাদেশের সমগ্র পণ্য যাতায়াত করছে এবং যে কারণে কার্বশিলের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে সেক্ষেত্রে দুটো জিনিসের উপর আমরা অনেক বেশি আতঙ্কিত এক নম্বর যে দোদুল্যমান পথ দিয়ে এটা যাচ্ছে সেটা সুন্দরবনের মানুষের পক্ষে অনেক বেশি আতঙ্কের কারণ আতঙ্কের কারণ সন্ত্রাসবাদী সহ অনুপ্রবেশ ঢোকার সঙ্গে সঙ্গে প্রতিভাব প্রবণতা বাড়ছে আগামী দিনে যাতে এটা বন্ধ হয় সবার দৃষ্টি আকর্ষণ করব। বড় বড় জাহাজে এত ছোট নদীতে যাওয়ার জন্য অনেকগুলো সমস্যা আমরা ফিল করছি যে যে নদীগুলোতে ও জাহাজগুলো যায় ওখানে এমব্যাংমেন্ট আর যে আমাদের ফরেস্ট এলাকার যে গাছগুলো আছে ওখানে এরোশন অনেকটা বেড়ে যাচ্ছে এর জন্য অনেকটা ল্যান্ড আমরা লস করছি এছাড়া ওই নদীতে যে ডলফিন বা বড়ো আকোয়াটিক অ্যানিম্যালসগুলো আছে ওই ওর ডেথ কেসেস অনেকটা বেশি আছে আর যে নদীতে ওনারা যায় ওখানে মাছ ধরতে পারবে না বা অন্য কিছু কাজ করতে পারবে না আর অনেক পলিউশন হয়, তো এগুলো কারণ করে আমরা মানে এটাকে জায়গাতে আমরা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি